নমস্কার বন্ধুরা, Art By Arpita আবারও সবাইকে স্বাগত জানিয়ে আমি নিয়ে চলে এসেছি নতুন একটা আসনের ডিজাইন। তো আজকে কোনো আসনের ডিজাইন তোমাদের সাথে শেয়ার করব না। এখানে তোমরা দেখতেই পাচ্ছ এই যে লাল বর্ডার ডিজাইনটা টানা আছে, বর্ডার লাইনটা, এই লাইনটা কিভাবে টানতে হয় বা এই লাইনটা কিভাবে তৈরি করতে হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তোমরা এখানে দেখো আমি একটা চট নিয়ে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। এই চটটা দিয়ে এখানে দেখো এই যে লাইনটা টানা আছে, এই লাইনটা আমি তোমাদেরকে দেখাবো তৈরি করে। তো চলো, তো দেখো এখানে আমি লাল কালারের উল নিয়ে নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতো উল দিয়ে করতে পারো। তো এখানে একটু ভালোভাবে তোমরা লক্ষ্য করো, এখানে চিকে ফোড় তৈরি করতে হবে। দেখো আমি কিভাবে চিকে ফোড়টা তৈরি করছি। এখানে আমি দুটো করে ঘর নিচ্ছি, দুটো করে ঘর নিয়ে চিকে ফোড়টা করছি। তোমরা দেখো এই যে দুটো করে ঘর নিলাম, নিয়ে চিকে ফোড় করছি। খুবই সহজ। তো এইভাবেই কিন্তু চিকে ফোড়গুলো করতে হবে, তোমরা দেখো। তো আমি এইভাবেই লম্বা লম্বি মাথা পর্যন্ত চিকে ফোড়ের লাইনটা করে নিচ্ছি, তোমরা দেখো একটু। এই যে একটার পর একটা চিকে ফোড় এইভাবে আমি করে নেব। আমি এই যে চটে লাইনটা আমি টানছি, এর ভিতরে বকুল ফুলের ডিজাইন আমি তৈরি করব। তো সেই ডিজাইনটা করার জন্য এই বর্ডার লাইন টানাটা কিন্তু খুবই জরুরি। তো সেই জন্যেই আমি আগে তোমাদের বর্ডার লাইনটা তোলা দেখিয়ে দিচ্ছি, তারপর আমি আসনটা তৈরি করা দেখাবো। তো পুরো মাথা পর্যন্ত আমি লাইনটা টেনে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে এইভাবে আমি এই লাইনটা করে নিচ্ছি। তো এখানে দেখো আমি মাথায় চলে এসেছি, আসনটা ঘুরিয়ে নিয়েছি, নিয়ে এই যে চিকে ফোড়টা আছে এর মাথার উপরে আমি ছুঁইটা তুললাম, তুলে দুটো ঘর নিয়ে আমি আবার চিকে ফোড় তোলা শুরু করব এই সাইড দিয়ে। আশা করি তোমরা বুঝতে পারছো। এখানে ভালোভাবে লক্ষ্য করো, এই যে এখানে একটা চিকে ফোড় হয়ে গেছে। এইভাবে আমি লম্বা লম্বি চিকে ফোড়গুলো করে নেব।
বর্ডার লাইন টানা কিন্তু খুবই সহজ, তোমরা দেখে নাও, একবার দেখলেই তোমরা তৈরি করতে পারবে। তো দেখো এই যে এটা কর্নার হয়েছে, এইভাবে আমি এই পর্যন্ত করব, তারপর আবার এই সাইড দিয়ে এই মাথা পর্যন্ত করে নেব, নিয়ে পুরো আসনটা আমি কমপ্লিট করে নেব। তো দেখো, তো এইভাবেই কিন্তু বর্ডার লাইনগুলো টানতে হবে। আমি চার কোণ কমপ্লিট করে তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে দেখো আমি এই যে এই লাইনটা আরও একটু করে নিয়েছি, তোমরা আশা করি বুঝতেই পারছো। এই যে ঠিক এই রকম দেখতে হয়েছে। তো পুরোটা করলে কেমন দেখায় চলো তোমাদের দেখিয়ে দিই। তো এই দেখো এখানে আমার পুরোটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, একটুখানি বাকি আছে। এই যে এখানে কয়েকটা চিকে ফোড় করলেই আসনটা আমার পুরোটা কমপ্লিট হয়ে যাবে বর্ডার লাইনের ডিজাইন। খুবই সহজ কিন্তু। তো তোমরা প্রতিটা আসনের ক্ষেত্রে এইভাবে বর্ডার লাইন টানতে চাইলে টেনে নিতে পারো, আর যদি না টানতে চাও এমনি কানাটা সেলাই করেও কিন্তু আসনটা করতে পারো। এইভাবে সেলাই করে নিলে আসনের কানাটা কিন্তু আর খুলে যায় না, খুব সুন্দরভাবে সেলাই করা যায়, আসনের ভিতরে ডিজাইনগুলো তোলা যায়। আর আমি পরবর্তী যে ডিজাইনটা করব সেটা একটু তোমাদেরকে দেখিয়ে দেব, তার জন্য কিন্তু এই বর্ডার লাইনটা অবশ্যই তোমাদেরকে টানতে হবে আসনে। তো দেখো আমি পরবর্তী ভিডিওতে এই ডিজাইনটা তোমাদের সাথে শেয়ার করব, একটুখানি দেখিয়ে দিলাম। তার জন্য কিন্তু বর্ডার লাইনটা কাটা অবশ্যই খুব জরুরি, আমি বারবার করে বলছি, সেই জন্য আমি বর্ডার লাইন কাটাটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। পরবর্তী ভিডিওতে আমি এই ঘর কিভাবে কাটতে হয় সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো সেটা প্লিজ আমাকে কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।